সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সে বিষয়টি হলো যে আমাদের যে মিডিয়াগুলো কিছু কিছু আহমকি কাজ করে, এই আহমকি কাজ করে, উল্লুক কাজ করে। এই উল্লুক বা আহমকি কাজগুলো করার পরে আবার পরে সংশোধনী দেয়। যখন সংশোধনী দেয় তাদের কি লজ্জা লাগে না যে তারা কিভাবে এই সংবাদগুলো করে? তারা একটা জিনিস নিশ্চিত হয়ে না নিশ্চিত হয়ে তারা এই যে সংবাদগুলো করছে, এই সাংবাদিকতাকে আসলে কি হলুদ সাংবাদিকতা বলে আমি ঠিক জানি না। দর্শক, আপনারা বিচার করবেন। যেমন দু একটা উদাহরণ আমি বলি। এই কয়েকদিন আগে নরেন্দ্র মোদী ফ্রান্সে গেলেন। তো ফ্রান্সের প্রেসিডেন্ট যিনি ম্যাক্রন সাহেব, উনি ম্যাক্রন সাহেব সবাইকে হ্যান্ডশেক করতে যাচ্ছেন। তো এই হ্যান্ডশেক করতে গিয়ে যে ঘটনাটা ঘটলো, তো ম্যাক্রন সাহেব আশেপাশে বসা সবাইকে হ্যান্ডশেক করছেন, আপনারা দেখেছেন বিষয়টা। যে তো হ্যান্ডশেক করতে গিয়ে নরেন্দ্র মোদী হয়তো হাত বাড়াতে গেছেন, ম্যাক্রন হয়তো সেটা খেয়াল করেন নাই। তো অন্য রাষ্ট্র নেতাদের সাথে উনি হ্যান্ডশেক করেছেন। এখন ক্যামেরা টেনে নেওয়ার পরে উনি হ্যান্ডশেক করেছেন কিনা সেটা আমরা আর দেখতে পাইনি, কিন্তু বাংলাদেশের মিডিয়াগুলো হুলস্থুল কাণ্ড বাধাই দিল যে নরেন্দ্র মোদীকে আর কত অপমানিত হতে হবে, অর্থাৎ ফ্রান্সের প্রেসিডেন্ট পাত্তাই দিলেন না। কোনো কোনো মিডিয়া লিখলেন যে ফ্রান্সের প্রেসিডেন্ট নরেন্দ্র মোদীকে পাত্তা দিলেন না, কোনো কোনো মিডিয়া লিখলেন ফ্রান্সের প্রেসিডেন্ট নরেন্দ্র মোদীকে চিনলেন না। মানে কত হরেক রকমের, মানে আমি মিডিয়াগুলোর নাম বলতে চাই না, আপনারা দেখেছেন মানে কতগুলো মিডিয়া এই ছবিটাকে কিভাবে তারা দেখেছে এবং কতগুলো কিভাবে তারা নিউজ করেছে। এটা আসলে মানে এটাই কি আসলে হলুদ সাংবাদিকতা? মানে আমি আসলে সাংবাদিক যেহেতু নই, আমি হলুদ সাংবাদিকতার যে সংজ্ঞা আমি যেটুক বুঝি যে একটা নিউজকে বা একটা অথেন্টিক বিষয়কে তারা যেভাবে ভুলভালভাবে ব্যাখ্যা করে, এই ভুল ব্যাখ্যাটা জেনে শুনে ভুল ব্যাখ্যা করাটাই হলো হলুদ সাংবাদিক আমার মতে। হলুদ সাংবাদিকের আরও সংজ্ঞা আছে, তো যা হোক আমি আরও কয়েকটা এরকম উদাহরণ দেই। যেমন কয়েকদিন আগে জর্জ সুয়ারেস, উনি আমাদের প্রধান উপদেষ্টার সাথে উনি একটা বৈঠক করলেন। জর্জ সুয়ারেস উনি হলেন আমেরিকান একজন ধনাঢ্য ব্যক্তি। প্রত্যেকটা মিডিয়ায় ফলাও করে প্রচার করা হলো যে ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ বন্ধু জর্জ সোরেসের সাথে আমাদের প্রধান উপদেষ্টার বৈঠক। তো এক ধরনের আমাদের দেশে জানেন যে পাবলিক আছে, তারা তো হই হুল্লোড়, এবার আওয়ামী লীগ গায়া, উমুক গায়া, সুমুক গায়া। আসলে এর মূল ঘটনাটা হচ্ছে জর্জ সুয়ারেস এবং তার বাবা, উনি হলেন জুনিয়র জর্জ সুয়ারেস, তার বাবা হচ্ছেন সিনিয়র। তো যে জর্জ সুয়ারেসের সাথে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের বৈঠক হলো, এই বৈঠকটা হলো জর্জ সুয়ারেস যিনি, উনি ট্রাম্পের একদম খুবই খুবই একজন কট্টর বিরোধী তারা লোক। কারণ হচ্ছে ব্যবসায়িক দিক থেকেও তারা কট্টর এবং রাজনৈতিক মতাদর্শেও ডোনাল্ড ট্রাম্পের সাথে জর্জ সোরেসের চরম বিরোধিতা। সুতরাং এটাকে ফলাও করে প্রচার করা হলো ডোনাল্ড ট্রাম্পের বন্ধুর সাথে বৈঠক করেছেন। বিষয়টা কত হাস্যকর, আমরা এটা খুব ভালো করে জানি। জর্জ সোরেস এবং তার প্রতিষ্ঠান এর বিরুদ্ধে আমাদের মানে আমাদের নয় বরং এর বিরুদ্ধে হলেন যে আমার ওই ডোনাল্ড ট্রাম্প। তো ডোনাল্ড ট্রাম্প সম্পূর্ণ তার বিরুদ্ধে এবং সম্পূর্ণ তার শত্রু একটা লোক, সম্পূর্ণ শত্রু একটা প্রতিষ্ঠান ডোনাল্ড ট্রাম্পের। অথচ মিডিয়াগুলো বানিয়ে দিল যে ডোনাল্ড ট্রাম্পের বন্ধুর সাথে প্রধান উপদেষ্টার বৈঠক। এরপরের একটা ঘটনা, সেটা হলো কিছুদিন আগে যখন ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হলেন, আমাদের কিছু কিছু উপদেষ্টা এবং প্রেস সচিব থেকেও বলা হলো যে আমাদের যে ইয়া হয়েছে, আমাদের যে প্রধান উপদেষ্টা মহোদয় আছেন, উনি বিশ্ববিখ্যাত যেহেতু ব্যক্তি, ওনার সাথে ডোনাল্ড ট্রাম্পের এই যে পার্টিটা, এই রিপাবলিকানদের সাথেও তার যেমন বন্ধুত্ব আছে, ডেমোক্র্যাটদের সাথেও তাদের বন্ধুত্ব একই রকম। অথচ আজ পর্যন্ত যদি সেটাই হইতো, তাহলে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় উনি নিজের সাক্ষাৎকারে একটা বলেছেন যে এই ডোনাল্ড ট্রাম্পের যে দল, এই দলের সাথে তার সখ্য গড়ে তুলতে সময় লাগবে, কিংবা তাদের সাথে এতটা সখ্যতা নেই যতটা সখ্যতা Bill Clinton, Hillary Clinton, Joe Biden এই দলের সাথে। সুতরাং মিডিয়াগুলো এমনভাবে ফলাও করে প্রচার করলো যে ডেমোক্র্যাট এবং রিপাবলিকান শিবিরে সমানভাবে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় পরিচিত। সেটা যদি হইতো তাহলে প্রধান উপদেষ্টা মহোদয় কেন গেলেন না?
আমার প্রধান উপদেষ্টা মহোদয় কেন আমেরিকা গেলেন না, কিংবা আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটা ফোন দিতে পারতেন, কিংবা তাদের কোনো একজন মন্ত্রী পদমর্যাদার কেউ একটা ফোন দিতে পারতেন। বরং আপনারা তুলে ধরলেন যখন সুইজারল্যান্ডে আমাদের প্রধান উপদেষ্টা, তখন আপনারা তুলে ধরলেন যে বিরোধী দলীয় নেত্রী অর্থাৎ কামলা হ্যারিস এই সরকারের সফলতা কামনা করেছেন। আরে ভাই, কামালা হ্যারিস সফলতা কামনা করে তার উনি এখন প্রেসিডেন্ট নাই, তো কী লাভ? আমাদের প্রধান উপদেষ্টা সফলতা কামনা করছেন কিংবা সমর্থন দিচ্ছেন, উনি তো আমেরিকা না এখন। বরং আমেরিকার যদি একজন স্টেট ডিপার্টমেন্টের কেউ একটা বিবৃতিও দেয়, তাও আমরা ধরে নিই যে এটা আমেরিকার বিবৃতি। বরং আমেরিকার কোনো বিরোধী দলের কেউ যদি এটা বিবৃতি দেয়, তাহলে তো এটা আমেরিকা নয়, এটা মিডিয়াগুলো ফলাও করে সাজালো। আপনারা দেখেছেন আরও কতগুলো বিষয়কে রং চং মাখিয়ে ইদানিং খুব হাস্যকরভাবে এই মিডিয়াগুলো ছাপছে এবং পরে আবার যখন প্রকৃত ঘটনাটা তখন ঘটছে। শেষ করি এটার ইয়েটা, কিভাবে মিডিয়াগুলো লজ্জিত হলো, আহমুখ হলো। ম্যাক্রন যখন আবার ওই তার লাল প্যালেসে, যেটা কিনা খুব ভিআইপি প্যালেসে, যখন মোদির সাথে কোলাকুলি করলো এবং গাড়িতে উঠিয়ে দিল, এই খবর যখন ওই একই মিডিয়া যখন প্রচার করে, তখন কিন্তু আগের নিউজটি নিয়ে আর কোনো কথা নেই। সুতরাং সম্পূর্ণ ঘটনা শেষ না হওয়ার আগেই কোনো কিছু মিডিয়াগুলো বাড়াবাড়ি করে যে তাদের আহম্মুকি দেখাচ্ছে, যে তাদের মানে কি বলবো, এটা অপরিপক্কতা বলবো না, এটাকে বলবো উদ্দেশ্য প্রণোদিত। এই উদ্দেশ্য প্রণোদিত নিউজগুলো না করা থেকে আমি বরং বলবো আপনারা যেটা সঠিক অথেন্টিক সেটা আগে 100% কনফার্ম হন, তারপরে আপনারা এটা করেন। এই যে ইলন মাস্ক এর সাথে আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়ের একটা টেলিফোন বৈঠক নিয়ে অনেক হইচই চলছে, এটা কতটুকু কি আমরা এখনও জানি না। আগে সম্পূর্ণ কনফার্ম হন আসলে ইলন মাস্কের সাথে আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন কিনা। প্রধান উপদেষ্টাকেই বিবৃতিটা দিতে দেন যে ইলন মাস্কের সাথে হয়েছে, তারপরে আপনার সংবাদটা পাবলিশ করেন, আপনারা না জেনেই মুসলমান। তো যা হোক, আমরাও না জেনে মুসলমান, আপনাদের শুনতে শুনতে আমরাও এরকম। যে দেশের সরকার যেমন সে দেশের পাবলিক তেমন, সে দেশের মিডিয়াগুলো যেমন সে দেশের জনগণ আমরাও তেমন। তো যা হোক, সুপ্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
একদম যুক্তিসঙ্গত ন্যায়সঙ্গত বিচার আপনারা, নিউজ আপনারা কোনটা সেটা আপনারা লুফে নেবেন, বেছে নেবেন, এই প্রত্যাশায় ভালো থাকবেন। চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য ভিডিওটি লাইক দিয়ে দেখবেন। দর্শক, আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।